সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারবেন এই পেশেন্টের অপারেশনের 15 দিন পরের একটি রেজাল্ট। অবশ্যই পরিপূর্ণ রেজাল্ট আসতে কয়েক মাস সময় লাগে, 15 দিন, এক সপ্তাহ, 2 মাস, 1 মাস একটা রেজাল্টকে জাজমেন্ট করার মতো পরিপূর্ণ সময় না। আসলে যারা ভিডিও দেখে তাদের মধ্যে অধিকাংশ মানুষ আছে যারা এই বিষয়গুলো জানে এবং যারা নতুন এসেছে তারা অনেকেই জানে না। তো নতুনদের আমি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিও দেখবেন, তাহলে অনেকগুলো তথ্য অলওয়েজ পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি বারবার একই তথ্য দেওয়ার জন্য যাতে আপনি মিস কোনোভাবেই না করেন। একটি অপারেশন একটি স্বপ্ন। প্রতিটি মানুষ মনে করে অপারেশনের সাথে সাথেই সব ঠিক হয়ে যাবে, সে অপারেশন একটা ঘুমের মতো যে ঘুম থেকে উঠলে সব ঠিক। আসলে বিষয়টা এরকম হয়ে দাঁড়ায় না। একটি অপারেশন করলে কয়েক মাস সময় লাগে পরিপূর্ণ শুকাতে, আপনার ঘা রিকভারি হতে, কোষগুলো ঠিক হইতে, এই সময়টা আপনাকে নিতে হবে। যদি এই সময়টা নেওয়ার মতো ধৈর্য না থাকে সেক্ষেত্রে অপারেশনটা না করাই ভালো। কারণ অপারেশন একটা মানুষের হাতের কাজ, ডক্টর করবে, কোনো জাদুকর নয় যে আপনি জাস্ট সাথে সাথে সব ঠিক হয়ে গেল। পেশেন্ট নিজেই একজন হাসপাতালের কর্মী, উনি হাসপাতালে জব করে। তো দেখতেই পাচ্ছেন ওনার 15 দিন পরে অবস্থা, 15 দিন আগের অবস্থা, অবস্থা খুবই ভালো। বুকে কিছু কস্টেপ আছে, কস্টেপগুলো উনি তুলে ফেললে আরও বেশি ফ্রেশ লাগবে। এখন যেহেতু নিয়মিত গোসল করতেছে, বাট বুকে সাবান দিচ্ছে না, সাবান টাবান দিবে, বুকে আলো বাতাস লাগবে, আস্তে আস্তে আরও ভালোর দিকে যাবে। তবে এই ভালোর জন্য অবশ্যই টাইম লাগবে। উনি বলে গিয়েছে আবার আসবে, দেখা করবে, কথা বলবে। সেটা ভালো লেগেছে। যদি আসে দেখা করে কথা বলে, আমি আপনাদেরকে রেজাল্ট দেখাতে পারবো। উনি আমাদের পাশেই সেন্ট্রাল হসপিটালে জব করে। আমি নাম বলে দিলাম, বাট ওনার নাম পরিচয় বলছি না, জাস্ট একটা ধারণা দিলাম যে উনি আমাদের পাশাপাশি আছে। তো যদি কেউ মনে করেন যে আসবেন, ঢাকাতে আসেন, সমস্যা নাই, আমাদের প্রতিষ্ঠানে রেগুলার অপারেশন হয়, সরাসরি দেখার ব্যবস্থা করে দিব। এছাড়াও যদি কেউ মনে করেন যে ডক্টরের সাথে কথা বলবেন, কথা বলা যাবে, কোনো টাকা পয়সা ফি লাগবে না। আসবেন, দেখবেন, কথা বলবেন, আপনি পরামর্শ নিতে পারেন। কে কোথায় অপারেশন করবেন এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, এখানে আমাদের কোনো কিছু বলার নেই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।